বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ইলিশ মাছ ভাজা। আর ইলিশ মাছ ভাজাটা আমি কি কি মশলা দিয়ে কিভাবে ভাজলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে বৃষ্টি বাদলের দিনে ইলিশ মাছ ভাজা অনেকেরই পছন্দ, আমি সেটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও সুস্বাদু ইলিশ মাছ এরকম ভেজে খাবেন আর আমার ভিডিওটা দেখতে থাকবেন, না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকবেন। বৃষ্টি বাদলের দিনে একটু ইলিশ মাছ ভাজা আর গরম গরম ভাত হলে তো কথাই নেই। তারপর আমি মাছ দুটা নিছি, একটু ভাজবো। আর এটা পদ্মার ইলিশেই, কিন্তু ছোটো মাছ, অত বড় মাছ কেনার মতো সামর্থ্য আমাদের নাই। তারপরেও খেতে তো ইচ্ছে করে, কিন্তু সবাই খেতে চায়। তারপর আমার ছেলে বলতেছে, মা খিচুড়ি রান্না করো। আমি খিচুড়ি রান্না করবো না, আমি খালি মাছগুলোই ভাজবো আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। একটু সরিষা বাইটা ইলিশ মাছ ভাজা খুব খেতে মজা। মাছ কোটা শেষ। আমি এখন মাছটাতে লবণ আর হলুদ মাখাই নিব। আমি সরিষা বাটা দিতে পারলাম না, সরিষা ছিল না, এদিন ভর্তা বানিয়ে ফেলছি। আমি সরিষার তেল দিয়ে মাছটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিলাম আর কিছুটা শুকনো মরিচ ভাইজে নিব। এখানে নিয়েছি আমি শুকনো মরিচ, শুকনো মরিচগুলো ভাইজে নিব। এদিকে আমার মরিচটা ভাজা হইতে থাক, আমি এখানে হলুদ আর লবণ মাখিয়ে নিব। লবণ দিয়ে দিছি, আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো শুকনো মরিচ বাটা গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিলাম। মাছটা মেখে নিব। এখানে 6 টুকরা মাছ হয়েছে আর লেজ আর মাথা নিয়ে 10-12 টুকরার মতো হয়েছে। হ্যাঁ, আমার এদিকে মরিচটাও ভাজা হয়ে গেছে। মরিচটা আমার কড়া করে ভাজানো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে নিব। ওরে বাবা রে বাবা, ঠুস ঠাস ঠুস ঠাস করে।
হ্যাঁ, চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে নিলাম। মাছটা আমার একটু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। দেখেন। হ্যাঁ, হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজা। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে দেখতে। আমি এখন নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিব। মাছটা ভাজা হয়ে গেছে আমার, দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজা আর সাথে মরিচ ভাজা। আর এটা খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা যারা ইলিশ মাছ ভাজা আর মরিচ ভাজা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, কি করে কিভাবে করলাম। যারা নতুন রাঁধুনি তারাই আমার ভিডিওটা বেশি দেখে আমি জানি, তারপর সবাই আমার ভিডিও ভালোবাসে। আর আমি বেশি বড় করলাম না, এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।